হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি মূলত হালখাতার কার্ডের ডিজাইন কিভাবে আপনারা করবেন সে বিষয়টি। তো এর আগে আমি একটি ভিডিও করেছিলাম হালখাতার কার্ডের ডিজাইনের, সেই ভিডিওটি আপনারা অনেকে পছন্দ করেছিলেন, যার জন্য আজকে এই ভিডিওটি আবার করলাম। তো হালখাতার কার্ডের ডিজাইন মূলত অনেক সফটওয়্যার দিয়ে করা যায়, আপনারা জানেন। তো এর মধ্যে উল্লেখযোগ্য যে সফটওয়্যারটি রয়েছে সেটি হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর। তো এই ইলাস্ট্রেটরের মাধ্যমে আমরা আজকের এই ডিজাইনটি করব। তো চলুন আমরা শুরু করি। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সর্বপ্রথম আমাদের কম্পিউটারে যে ইলাস্ট্রেটর যে সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যারটি আমরা এখান থেকে ওপেন করব। তো দেখতে পাচ্ছেন আমার সফটওয়্যারটি কিন্তু ওপেন হয়েছে। তো এখন আমরা কি করব, আমরা এখানে নতুন একটা পেজ আমরা এখানে একটা ওপেন করব। তো এই জন্য আমরা উপরে দেখতে পাচ্ছেন যে ফাইল লেখা রয়েছে, ফাইল থেকে আমরা এখান থেকে নিউ এ ক্লিক করব, অথবা কিবোর্ড থেকে শর্টকাট আমরা Ctrl N চাপবো। তো এখানে নিউ ফাইলে আসার পরে আমরা এখান থেকে A4 একটা পেজ নিয়ে নিব এবং এখান থেকে কালার মোড আমরা এখান থেকে প্রথমে যেটি রয়েছে CMYK এটা আমরা এখান থেকে দিয়ে দেবো এবং তারপর এখান থেকে ওকে করে দেব। তো আমার এই ডিজাইনটি মূলত আপনাদের প্রথমে বলে রাখি, আপনাদের এই ডিজাইনটি শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য, আপনারা যাতে এই ডিজাইনটা দেখে আপনারা চেষ্টা করে আপনারা নিজেরা কাজটা শিখতে পারেন, সেজন্য আপনাদের এই ভিডিওটি আমি করছি। তো ধরুন আমরা আজকে যে ডিজাইনটা করব সেই ডিজাইনটা আমরা করার পরে আমরা নিজেরাই প্রিন্ট করব এবং প্রিন্ট করার পরে আমরা ফটোকপি করে নেব। তো সেই হিসেবে আমরা আজকে এই কাজটা করব। তো এই জন্য আমরা এখানে এখন আমরা এখানে একটা রেক্টেঙ্গুলার টুল নিয়ে নেব। তো আপনারা এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে টুল বক্স রয়েছে, এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রেক্টেঙ্গুলার টুল রয়েছে। এখানে কিবোর্ড থেকে শর্টকাট চাপ এম চাপলে কিন্তু এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো আমরা এটাতে ক্লিক করলাম, করার পরে আমরা এখান থেকে একটা টুল এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা কি করব, এটার একটা নির্দিষ্ট একটা মাপ আমরা দিয়ে দেব। এখন মাপটা আপনারা কি মাপ দিবেন, আমরা যেহেতু A4 পেজে এটা করছি এবং আমরা এই কাজটা করার পর আমরা এটাকে A4 পেজে প্রিন্ট করব, করার পর আমরা ফটোকপি করব। তাহলে A4 পেজে আমাদের 4 কপি যেন প্রিন্ট হয় সেই মাপে আমরা এই কাজটা করব। তো এখন আমরা এটাকে একটা মাপ দিব। এর জন্য আমরা সর্ব উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে মেনুতে এখানে লেখা রয়েছে উইন্ডোজ। উইন্ডোজ আসার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে ট্রান্সফর্ম, অথবা শিফট F8 চাপলে কিন্তু এটা চলে আসবে। আমরা এই ট্রান্সফর্মে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এটার মাপ দেওয়ার কিন্তু একটা বক্স কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে একটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু আপনারা সবসময় ইঞ্চি করে রাখবেন। এর জন্য আপনারা কিবোর্ড থেকে Ctrl R চাপবেন। আর চাপার পরে আপনারা উপরে যে স্কেলটা দেখতে পাচ্ছেন চলে এসেছে, এখানে রাইট বাটনে ক্লিক করলে এখানে যদি অন্য কোনো ইঞ্চি ছাড়া অন্য কোনো অপশন যদি এখানে সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে আপনারা ইঞ্চি করে দিবেন। তো এখানে ইঞ্চি করে দেওয়ার পরে আমরা এটার মাপ এখান থেকে নিচে দিয়ে দিব এখানে 5.5 এবং নিচে এখানে আমরা দিয়ে দিব 3.5। তো এখানে আমাদের একটা মাপ কিন্তু হয়েছে। এখন এটার উপরে আমরা কাজ করব। তো এখন সর্বপ্রথম আমরা এটাকে একটা বর্ডার দিয়ে দেব। তো বর্ডার দেওয়ার জন্য আপনারা যারা Adobe Illustrator CS8 যারা ব্যবহার করছেন অথবা এই ভার্সনটি আপনার যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে কিন্তু ফ্রিতে অসংখ্য বর্ডার কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনারা বর্ডার পাওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে উইন্ডোজ লেখা রয়েছে। উইন্ডোজ আসার পরে নিচে দেখতে পাচ্ছেন যে ব্লাশ লাইব্রেরিজ লেখা রয়েছে। এখানে আসার পরে আপনারা ডান পাশে যদি পার হয়ে আসেন, এখানে যে বর্ডার এখান থেকে শুরু করে নিচের এই পর্যন্ত কিন্তু এখানে কিন্তু অসংখ্য বর্ডার কিন্তু রয়েছে। আমরা যদি একটাতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো বর্ডার কিন্তু এখানে রয়েছে। একইভাবে আপনারা এখান থেকে আরও যে অপশনগুলো রয়েছে অপশনগুলোতে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বর্ডার কিন্তু রয়েছে। এখানে যদি একটাতে আমরা যদি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এই বর্ডারটা কিন্তু আমাদের এখানে কিন্তু সেট হয়ে গেল। তো এখানে অসংখ্য বর্ডার রয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো এখান থেকে কিন্তু আপনারা বর্ডার কিন্তু আপনারা দিতে পারেন। তো এখানে আরও অসংখ্য বর্ডার রয়েছে, সেই বর্ডারগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দিতে পারেন। আপনাদের যে বর্ডার পছন্দ সেটা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দিতে পারেন। এবং এই বর্ডারগুলো যদি আপনাদের এখান থেকে যদি মোটা বেশি হয় তাহলে আপনারা এখান থেকে কিন্তু স্ট্রোক এখান থেকে কিন্তু কমাইতে পারেন। যেমন এখানে কিন্তু স্ট্রোক এখানে দেখতে পাচ্ছেন যে 1 রয়েছে, এটাকে যদি আমরা 0.4 করে দেই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের বর্ডারটা কিন্তু চিকন হয়ে গেল। তো আমি আসলে এখান থেকে এভাবে কোনো বর্ডার আমি দিতে চাচ্ছি না, আমি এটাকে এক কালার একটা বর্ডার দিতে চাচ্ছি। তো সেজন্য আমরা এটাকে সিলেক্ট করব। করার পর এখান থেকে যে স্ট্রোকটা যেটি রয়েছে সেটা এখান থেকে আমি এখান থেকে বাড়াই দিলাম, 5 করে দিলাম। আমি এক কালার বর্ডার এখানে দিতে চাচ্ছি, তো এখান থেকে আমি 5 করে দিলাম। দেওয়ার পরে আমরা এখন এটাকে এই ফ্রেমটাকে আমরা এখান থেকে লক করে রাখবো। তো এই জন্য আমরা কিবোর্ড থেকে Ctrl 2 চাপবো। কিবোর্ড থেকে Ctrl 2 চাপলে কিন্তু আমাদের এটা কিন্তু লক হয়ে গেল। এটা কিন্তু এখন আমাদের কোথাও নড়াচড়া কিন্তু করবে না। তো এখন এর উপরে আমরা কাজ করব। তো এখন আমরা এই ফ্রেমের এই কর্নারগুলোতে আমরা ফ্লোরার কোনো ডিজাইন আমরা সেট করে দেখি আমাদের কেমন লাগে। তো এই জন্য আমি একটি ডিজাইন আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। তো এটাকে যদি আমি ইলাস্ট্রেটরে যদি ওপেন করি তো এটা আমাদের ডিজাইন, এটা আমরা একটু ছোট যদি করে নেই, অল্টার শিফট চেপে ধরে আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি।
তো এটা আমাদের ছোট হয়েছে। তো এখন এটাকে আমরা একটু কর্নারের দিকে দিব। তো এটা এই কর্নারে আমরা দিলাম। দেওয়ার পরে এটাকে আমরা আর একটা কপি করব। কপি করে আমরা এই ডান পাশে কর্নারে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আমরা এটাকে এদিকে আমরা এটাকে এদিকে ঘুরে নিব। এই জন্য আমরা এখানে রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফর্ম লেখা রয়েছে। ট্রান্সফর্ম থেকে আমরা এদিকে ডান পাশে চলে আসবো। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন রিফ্লেক্ট লেখা রয়েছে। এটাতে আমরা যদি ক্লিক করি, করার পর এখান থেকে যদি আমরা ওকে করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এই ডিজাইনটা কিন্তু ঘুরে গেল। আমরা যদি একটু বড় করে দেখি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ঘুরে গিয়েছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু আমাদের দুইটা কিন্তু এটা কিন্তু আমাদের সমান দেখা যাচ্ছে না। তো এটাকে আমরা যদি একটু সোজা করে নিই তাহলে এটা আমরা ক্লিক করব এবং শিফট ধরে এটাকে আমরা একটা ক্লিক করব, করে দুইটা আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা কি করব, আমরা এখানে যে ট্রান্সফর্ম দেখতে পাচ্ছেন, ট্রান্সফর্মের পরে একটা কিন্তু অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এলিজেন্ট অপশন রয়েছে এখানে। তো এটাতে আপনারা ক্লিক করবেন। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল এলিজেন্ট সেন্টার, এটাতে আপনারা যদি ক্লিক করেন তাহলে দুইটা কিন্তু আমাদের কিন্তু একদম সমান কিন্তু হয়ে গেল। এখানে কিন্তু আর কিন্তু সাপো উষা বা এরকম কিছু কিন্তু থাকলো না। তো এটাকে আমরা একটু এইদিকে একটু ডান দিকে চাপাই দেব। দেওয়ার পরে এখন আমরা যেটি করব, আমরা এই কর্নারের ডিজাইনটা এবং এই কর্নারের ডিজাইনটা আমরা শিফট ধরে আবার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে এটাকে আমরা গ্রুপ করে নেব। গ্রুপ করে নেওয়া হয়ে গেলে আমরা অল্টার ধরে কপি করে আমরা উপরের দিকে আরেকটা নিয়ে যাব। তো এটাকে আমরা আরেকটা কপি করে উপরের দিকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন আমরা যেটি করব, আমরা কিবোর্ড থেকে অল্টার শিফট চেপে ধরে আমরা এটাকে ঘুরে নিব। আমি কিবোর্ড থেকে অল্টার শিফট চাপলাম, চাপার পরে এটাকে এখান থেকে ঘুরে নিচ্ছি। তো দেখুন আমরা এটাকে কিন্তু ঘুরিয়ে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমাদের এটা কিন্তু কর্নারে কিন্তু সেট হয়েছে। তো এখন একটা বিষয় আপনি জিজ্ঞেস করতে পারেন যে এই ফ্লোরার ডিজাইনগুলো আপনারা কোথায় পাবেন। তো এই জন্য কিন্তু আপনারা গুগলে যদি সার্চ করেন, যেমন আমি ইন্টারনেটের ব্রাউজারে আসলাম, তো ইন্টারনেটের ব্রাউজারে আসার পরে আমি এখান থেকে যদি সার্চ করি corner floral design, FLORAL design, তো এই কর্নার ফ্লোরাল ডিজাইন লিখে যদি আমরা সার্চ করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কিন্তু ডিজাইন কিন্তু চলে এসেছে। আমরা যদি ইমেজে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য ডিজাইন কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু আরেকটা বিষয় যেটি রয়েছে সেটি কিন্তু এই ফ্লোরাল ডিজাইনের যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডগুলো যদি রিমুভ করা না থাকে, পিএনজি যদি করা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ডাউনলোড করার পরে আপনাদের ফটোশপে আসার পরে কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু আপনাদের রিমুভ করে নিতে হবে। তো ফটোশপে আসার পরে আপনারা টুলবারের এখানে দেখতে পারবেন যে ইরেসার টুল রয়েছে। তো এখান থেকে আপনারা রাইট বাটনে ক্লিক করলে সবার নিচে যে ম্যাজিক ইরেসার টুল দেখতে পাচ্ছেন এটাতে যদি আপনারা ক্লিক করেন, করার পরে এখান থেকে আমাদের ছবিটা সম্ভবত RGB করা নাই, এখান থেকে আমরা RGB করে নিই। নেওয়ার পরে আমরা যদি এটাতে যদি ক্লিক করি তো দেখতে পাচ্ছি আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো এভাবে যে অংশগুলো সাদা থাকবে সে অংশগুলো আপনারা রিমুভ করে নেবেন। নেওয়ার পরে আপনারা এই ছবিটা কিন্তু আপনারা আবার ডেস্কটপে আপনারা সেভ করে নেবেন। এখান থেকে নেওয়ার পরে এই ছবিটা আপনারা ইলাস্ট্রেটরে আপনারা ওপেন করবেন। তো এই ছিল মূলত ফ্লোরার আপনারা কোথা থেকে পাবেন সে বিষয়টা। তো এখন আমাদের এই ডিজাইনের যে লেখাগুলো যেগুলো রয়েছে সেই লেখাগুলো আমরা একে একে দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই জন্য আমরা এখান থেকে টি এখানে যে টুল রয়েছে এটাকে আমরা এখানে ক্লিক করলাম, করার পরে এখানে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে ফন্ট সিলেক্ট করে দেবো। ফন্টের অপশনটা এখানে আপনাদের যদি না থাকে তাহলে কন্ট্রোল টি চাপলে কিন্তু আপনাদের চলে আসবে। তো এখান থেকে আপনাদের যে ফন্ট আপনারা দিবেন সেই ফন্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সর্বপ্রথম আমরা লিখে দিচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটাকে আমরা এখানে মিডিলে দিয়ে দেব। দেওয়ার পরে আমরা এই লেখাটাকে আর একটা কপি করব। কপি করার পরে এখানে আমরা লিখব শুভ হালখাতা। তো আমি শুভ লেখাটাকে এক ফন্টে এবং হালখাতা লেখাটাকে আর এক ফন্টে এখানে আমি দিতে যাচ্ছি। তো এই জন্য আমি শুভ লেখাটাকে আর একটা কপি করে নিলাম এখান থেকে অল্টার ধরে। ফন্টগুলো আপনাদের ইচ্ছা মতো আপনারা আপনাদের যেটুকু প্রয়োজন আপনারা সেভাবে এখান থেকে ছোট বড় করে নেবেন। তো উপরের লেখাটাকে আমি এখান থেকে এটাকে আমি চেঞ্জ করে দিতে চাচ্ছি, এটা আমি সুতুন্নি এমজি করে দিলাম।
এটাকে একটু বড় করে দিব। তো এখন যে চিঠির যে বিষয়বস্তুগুলো রয়েছে সেই বিষয়বস্তুগুলো আমরা এই ডান পাশে এখানে লিখে দিব। তো এই জন্য আমরা আবার এখান থেকে টাইটেলের এখানে আমরা ক্লিক করব। করার পরে আমরা যে পর্যন্ত আমরা লেখাটা রাখতে চাচ্ছি সেখান থেকে আমরা মাউসের কার্সারটা চেপে ধরে আমরা টেনে নিয়ে আসব। তো আমি এখান থেকে মাউসের কার্সারটা এখানে চেপে ধরলাম, ধরে নিয়ে আসার পরে এখান থেকে আমি ছেড়ে দিলাম। তো এর ভিতরে আমরা হলো আমাদের যে লেখাগুলো সেগুলো আমরা লিখব। তো এই লেখাগুলো হয়ে গেলে আপনারা এই লেখাগুলোকে আপনাদের সুবিধাজনক জায়গায় আপনারা এখান থেকে যেভাবে প্রয়োজন সেভাবে আপনারা নিয়ে যাবেন। তো এই লেখাগুলোকে আমি এখান থেকে একটু জাস্টিফাই করে নিব। তো আপনারা চাইলে ফোনগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করে অন্য কোনো ফন্ট আপনাদের পছন্দ মতো এখান থেকে কিন্তু দিতে পারেন। তো এখন আমরা নিচে আমাদের যে প্রতিষ্ঠান সে প্রতিষ্ঠানের নামটা আমরা দিয়ে দিব। তো এই লেখাগুলোকে আমরা এখান থেকে একটু সেন্টার করে নেব। তো এই লেখাটা সিলেক্ট করার পরে আমরা এখান থেকে প্যারাগ্রাফ থেকে এখানে সেন্টারে অপশনটা আমরা সিলেক্ট করব। করার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সেন্টার হয়েছে। তো এখন এটাকে আমরা সিলেক্ট করব এবং শিফট ধরে উপরে শুভেচ্ছান্তের লেখাটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে এলিজেন্ট যে অপশন রয়েছে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এটাকে সেন্টার করে দেব। তাহলে কিন্তু এটা আমাদের কিন্তু সেন্টার হয়ে গেল। তো লেখাগুলো আমাদের একটু চাপাচাপি হয়ে গেছে, এই লেখাটাকে আমরা আরেকটু উপরে তুলে দিব। এবং এই ফন্টটাকে যদি আমরা একটু ছোট করে দেই, এটা আমাদের রয়েছে 12, এটাকে যদি আমরা 11 করে দেই এবং এই শুভেচ্ছান্তে একটু যদি বড় করে দেই এবং শুভেচ্ছান্তের এই ফন্টটা আমরা একটু আলাদা দেই এবং এই ফন্টটাকে আমরা একটু আলাদা করে দেই। তো এই ফোনটা আমরা রাখতে চাচ্ছি না, আমরা এই ফোনটাকে এখান থেকে ব্রহ্মপুত্র করে দেই। এটাকে আমরা এখান থেকে ব্রহ্মপুত্র করে দিলাম।
এবং এটা বোল্ড আছে, আমরা এটাকে রেগুলার করে দিলাম। তো এখন আমরা দেখি এই দিকে আমরা কি ডিজাইন করতে পারি। তো এই জন্য আমরা উপরের দিকে দেখতে পাচ্ছেন যে উইন্ডোজ লেখা রয়েছে, উইন্ডোজে আপনারা ক্লিক করবেন। করার পরে আবার এই যে ব্রাশ লাইব্রেরি এখানে আসবেন। আসার পরে আমরা এখান থেকে তো এখানে আসার পরে আমরা এখান থেকে দেখি টেক্সট ড্রাইভারের মধ্যে কি আছে দেখি। তো এখানে বেশ কিছু ডিজাইন আমি দেখতে পাচ্ছি। তো এখান থেকে একটা ডিজাইন যদি আমি এখান থেকে এখানে নিয়ে এসে ছেড়ে দেই, আর কি আছে দেখি। আচ্ছা, এই ডিজাইনটাই যদি আমি এখান থেকে রোটেট করি, এই ডিজাইনটা যদি আমি এখান থেকে রোটেট করি, করার পর এটাকে আমি একটু ছোট করে দিলাম। তো এরপরে আমরা বাকির হিসাবের একটা ঘর করব। তো এই জন্য আমরা এখান থেকে টুলবার থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন যে রেক্টেঙ্গুলার টুল রয়েছে। তো এটাকে আমরা সিলেক্ট করলাম। করার পরে আমরা এখান থেকে একটা বক্স এখান থেকে নিয়ে নিলাম। তো এখানে যে কালো কালারটা এটাকে আমরা সাদা করে দেবো। তো কালো কালারটা এখান থেকে আমরা সিলেক্ট করলাম। করার পরে এখান থেকে সাদাতে ক্লিক করলাম এবং সাদা কালারটা আমরা এখান থেকে কালো করে দিলাম। তো একটা ঘর এখানে আমাদের হয়েছে। তো এখন এই ঘরে আমরা এখানে লিখব যে বাকির যে হিসাবটা সেটা আমরা এখানে লিখে দেব। তো এটা সুবিধা মতো আপনাদের ছোট বড় আপনারা এখান থেকে করে নেবেন। তো এরপরে আমরা আমাদের যে সময়সূচি যেগুলো রয়েছে সেই সময়সূচিগুলো আমরা বাম পাশে আমরা দিয়ে দেব। তো আমরা আর একটা লেখা এখান থেকে আমরা কপি করে নিব। তো এই অনুষ্ঠান সূচিটা আমরা কোনো ডিজাইনের মধ্যে দিতে পারি নাকি দেখি। তো আমরা এই জন্য আবার উইন্ডোজে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আবার এখানে ব্রাশ লাইব্রেরিতে আসবো। আসার পরে এখান থেকে ব্যানার্স অ্যান্ড সিলস এখানে যদি আমরা ক্লিক করে দেখি এখানে কি ডিজাইন রয়েছে। তো এখানে অনেক ডিজাইন রয়েছে। আমরা এখান থেকে এই ডিজাইনটা যদি আমরা এখান থেকে কপি করে নেই, তো এই ডিজাইনটাকে আমি এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটাকে যদি আমি অল্টার শিফট ধরে একটু ছোট করে দেই, এবং অনুষ্ঠান সূচিটা যদি আমি আর মাঝখানে আমি যদি ফেলাই তাহলে দেখি কেমন হয়। তো খুব একটা কিন্তু খারাপ কিন্তু লাগছে না। তো আচ্ছা, এটা যদি আমি দেখি, এটাকে আমি ডিলিট করে দেই। এই ডিজাইনটা যদি আমি দেখি কেমন লাগে। তো এটাকে আমি একটু ছোট করে দেই। তো দেখুন এটা কিন্তু আমাদের কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু। তো এটাকে আপনাদের যেরকম ছোট বড় করার প্রয়োজন আপনারা এখান থেকে কিন্তু ছোট বড় কিন্তু করে নেবেন। তো আমরা এই লেখাটাকে এবং এই ডিজাইনটাকে আমরা শিফট ধরে সিলেক্ট করে আমরা এটাকে গ্রুপ করে নেব। তো এটাকে আমরা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে এটাকে আমরা গ্রুপ করে নিলাম। এখন আমরা এটাকে যেদিকে নিয়ে যাব সেটা কিন্তু সেদিকে চলে যাবে। তো অনুষ্ঠানের সূচিটা আমরা এখানে রাখলাম। রাখার পরে আমরা যে আমাদের যে অনুষ্ঠান যে সূচি, সেই সূচিগুলো কিন্তু আমরা এখানে লিখে দেব। দেখতে পাচ্ছেন লেখাগুলো আমরা কিন্তু এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে কিন্তু আমাদের ডিজাইনটা মোটামুটি একটু কিন্তু ভালো লাগছে। তো এরপরে আমাদের মোটামুটি কাজ শেষ। তো আমরা এখানে নিচে কিন্তু আরেকটা লাইন এখানে লিখে দিতে পারি, প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে হালখাতার পরের দিনও বলবৎ থাকতে পারে, এরকম কিছু আপনারা লিখে দিতে পারেন। তো এটা আমরা বিশেষ দ্রষ্টব্য আমরা নিচে এক লাইন করে লিখে দিলাম। তো এখানে আমরা তো এখন আমরা এখানে কোনো ডিজাইন, এই ফাঁকা জায়গাটাতে কোনো ডিজাইন দিতে পারি নাকি দেখি। তো আমি ডেস্কটপে আচ্ছা আর একটা ফ্লোরা ডিজাইন এখানে রয়েছে, এটা আমি দেখি এখানে কেমন লাগে।
তো এটাও কিন্তু খুব একটা কিন্তু খারাপ লাগছে না। তো আপনারা যে কোনো ফ্লোরাল ডিজাইন কিন্তু আপনার গুগল থেকে সার্চ করে এখানে দিতে পারেন। তো মোটামুটি আমাদের কাজ কিন্তু শেষ। এখন যে আমাদের যে আনগ্রুপ যে করা রয়েছে যে লেখাগুলো, সেগুলো আপনারা এখান থেকে গ্রুপ করে নেবেন। যেমন এখান থেকে আমাদের এটা আমাদের আনগ্রুপ রয়েছে, এটা আমরা সিলেক্ট করব। তারপরে এই বর্ডারটা আমরা এখান থেকে সিলেক্ট করব। করার পর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জি চাপবো এবং এই যে হালখাতা এটা আমাদের গ্রুপ করা নেই, এটাকে আমরা সিলেক্ট করে এখান থেকে গ্রুপ করে নেব। সবগুলো আপনারা এখান থেকে গ্রুপ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি একটা ডিজাইন কিন্তু আমরা কিন্তু করতে পেরেছি। এখন আমরা এই পুরোটাকে আমরা সিলেক্ট করব। করার পরে আমরা যে প্রথমে যে এটাকে কন্ট্রোল 2 দিয়ে কিন্তু লক করে রেখেছিলাম, এটাকে আমরা এখন যদি অল্টার কন্ট্রোল চেপে যদি 2 চাপি তাহলে কিন্তু এটা কিন্তু আমাদের আনলক হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু আমাদের আনলক হয়েছে। তো এখন আমরা এটাকে পুরোটা সিলেক্ট করে নিয়ে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জি যদি চাপি তাহলে কিন্তু এটা আমাদের গ্রুপ হয়ে গেল। এখন আমরা এটাকে ইচ্ছা মতো আমরা সব দিকে কিন্তু নিয়ে যেতে পারবো। তো আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। এখন আপনারা চাইলে কিন্তু এটাকে কিন্তু A4 পেজে কিন্তু আপনারা প্রিন্ট করতে পারেন। তো আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি একটি ভিডিওটি একটু বড় হয়েছে এই জন্য আমি আসলে দুঃখিত। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে।